চলছে প্রথম সেমিফাইনাল, তার সাইডে আছে নবচন্দ্রপুর। দেখা যাক কোন টিম জয়লাভ করে প্রথমে। এই তৈরি হয়ে গেছে তার বিরোধী টিম, দেখা যাক কোন টিম জয়লাভ করে প্রথম ফাইনাল ম্যাচে। শুরু হচ্ছে প্রথম সেমিফাইনাল।
কে পাপনের সারা মারা আমাদের ফালতু পেলাম না, ওই স্যার আমি দেখলাম তো বলছি এইটা
দেখা যাক নাইজে ভাই বল, তোমার যার খেলা দেখো তো দিন ধরে। আউট, সুবর্ণ সুযোগ, ও বলে গোলকিপার হাতে। আবার একটা সুযোগ আছে নবচন্দ্রপুরে পায়ে, দেখা যাক। ওনার কি ব্যাকশট দিয়েছিল আসবে না। ও গোল হয়ে গেছে, এইমাত্র নবচন্দ্রপুরে এক গোলে এগিয়ে গেল। আবার নবচন্দ্রপুরে একটা সুযোগ, দেখা যাক গোল হয় কিনা। ও ও সুন্দর সুযোগ ছিল, কিন্তু গোলকিপার পা দিয়ে ঘুরিয়ে দিয়েছে। আমি তো আশে পৌঁছাইনি, তো আগের ম্যাচে আমাদের সেই নাইজারে গোল দিয়েছিল প্রথম ম্যাচে জয়লাভ করে। তো এখন হচ্ছে সেমিফাইনাল ম্যাচ, গোলে গিয়ে আছে নবচন্দ্রপুর। ফাউল, প্লান্টিক, রেফার সাহেব পেনাল্টি ঘোষিত করেছে। খেলার ভিতরে পেনাল্টি পেয়েছে, দেখা যাক গোল করতে হলে 2 গোলে এগিয়ে যাবে। যাচ্ছে 9 নম্বর জার্সি শুটে, পেনাল্টি শুট। ও গোল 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 হয়ে গেছে। 2-0 গোলে এগিয়ে গেল নবচন্দ্রপুর। আস্তিনগর জুনিয়র 2-0 গোলে পিছিয়ে আছে। চলছে খেলা, এখনো হাফ টাইম হয়নি, তার আগে নবচন্দ্রপুর 2 গোলে। আরেকটি সুযোগ, দেখা যাক। ব্যাক শট, ফাউল তো, প্লেয়ার মাঠের ভিতরে অসুস্থ নবচন্দ্রপুর। ফের কি দেখা যাক, আরেকটা সুযোগ নবচন্দ্র পায়, বল আউট।
ওকে দে ফেলে থাকে।
আরেকটা সুযোগ, দেখা যাক। 10 নম্বর জার্সি যে প্রথম শুট গোল করে, সুযোগ আছে আরেকটি।
মার গোলে।
ও সে নাইজার, ও মনে সুযোগ ছিল কিন্তু গোলকিপার ঘুরিয়ে দিয়েছে।
নাইজেরিয়া।
ও আরেকটি সুযোগ, সুযোগের পর সুযোগ, নবচন্দ্র পায় বল, আউট পেয়েছে আরেকটি, দেখা যাক। গোল! এই মুহূর্তে 3-0 গোলে এগিয়ে গেল নবচন্দ্রপুর। গোল শূন্য অবস্থায় হাসনাবাদ। হাসনাবাদে পায় বল, দেখা যাক গোল কি করতে পারবে। সেখান থেকে ডিফেন্স ঘুরিয়ে দিয়েছে বল, আবার নবচন্দ্র পায় বল, দেখা যাক। ও বলটি ঘুরিয়ে দিল ডিফেন্স, কর্নার কিক। বললেই না, নবচন্দ্রপুর 3-0 গোলে এগিয়ে আছে। আগুনের মতো আগুন খেলা হচ্ছে।
ও, আরেকটুর জন্য একটি গোল হয়নি, বারের উপর দিয়ে বল চলে গেছে। তার সময় আরও খেলা দেখার জন্য ধন্যবাদ। চলো আবারও বল, দেখা যাক। আউট আছে নতুনপুর আবার, তার একটি আউট। হাফ টাইম অতিক্রান্ত খেলা।